নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো দই কাতলা। আমার কাছে তিনটে গাদা কাতলা মাছের গাদা আছে। তো প্রথমে আমি দেখিয়ে দিই কী কী লাগছে। আচ্ছা, দই কাতলা যেহেতু লাগবে হলো টক দই। এই যে বাড়িতে পাতা আমার টক দই, দেখুন এত সুন্দর আমি বাড়িতে দই পাতি। এই যে আপনারা দোকান থেকেও নিয়ে আসতে পারেন। আচ্ছা, ফোড়নে যাবে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর চামচ জিরে, সাদা জিরে। আচ্ছা, বাটা মশলায় লাগছে পোস্ত, জিরে এক চামচের কম পোস্ত আছে, এক চামচের মতো মৌরি আছে, কাজু বাদাম আছে দশটা। তো পরিমাণ মতো মাছ যেরকম হবে এগুলোর মশলাগুলো ঠিক সেই পরিমাণই হবে, সেই আন্দাজ মতো আপনাদেরকে নিয়ে নিতে হবে। তো এবার আমি এই তিনটে প্রথমে মিক্সিতে শুকনো গুঁড়ো ই করে তারপরে জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব খুব সুন্দর করে। একদম পেস্টটা একদম খুব ফাইন ইয়ে হবে, ফাইন পেস্ট হতে হবে। আচ্ছা, তারপরে আরেকটা পেস্ট বানাতে হবে, সেটা হলো যে আদা নিয়ে নিয়েছি এক ইঞ্চি মতো আদা, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই চার পাঁচটা মতো এই যে ছোটো ছোটো রসুনের কোয়া নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে ডুমো করে কেটেছি। এইটারও একটা ফাইন পেস্ট হবে। এটা আপনারা আলাদা আলাদা করে বেটেও দিতে পারেন, আবার একসাথে বেটে দিলেও তাড়াতাড়ি হয়ে যায় এই আর কি। তো এইটা একটা পেস্ট হবে, দুটো পেস্ট হয়ে গেল। আচ্ছা, লাগছে হলো, আচ্ছা এবার হলুদটা আপনারা দিতেও পারেন বা সাদা গ্রেভিও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। আচ্ছা, হলুদ লাগবে রান্নায়, নুন নুন লাগবে, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। রান্নাটা হবে সর্ষের তেল দিয়ে। আপনারা যদি রিফাইন তেল দিয়ে করতে চান, সাদা তেল দিয়ে, সাদা তেল দিয়েও হতে পারে। তো এই এই হলো এর উপকরণ। এই উপকরণ দিয়েই আপনাকে এই মাছটা রান্না করতে হবে, খুব খেতে ভালো লাগে। তাহলে কাতলা মাছটাকে প্রথমে আমি কি করছি দেখিয়ে দিই। প্রথমে কাতলা মাছগুলোকে ভালো মতো ধুয়ে নেবেন। মাছ যত বেশি ধোবেন মাছের টেস্ট কিন্তু তত বাড়ে। এভাবে হলুদ হলুদ দিয়ে, মাংস বেশি ধুতে হয় না, মাংস একবার ধুলেই হয়ে যায়, কিন্তু মাছ যত বেশি ভালো করে ধুবেন ততই মাছের টেস্ট বাড়বে। যে প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে এইভাবে এভাবে এটা আমি দশ মিনিট রেখে দেবো, ততক্ষণ আমি মশলাগুলো করে নেব। গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব ভালো গরম হতে হবে, তাহলেই মাছ ভাজা ভালো হয়, না হলে কড়াইয়ে আটকিয়ে যায়। আর এইভাবে পুরো কড়াইটার মধ্যে একটু তেল এইভাবে ছড়িয়ে দিতে হবে। এইভাবে এরকম করলে ননস্টিক হয়ে যাবে, স্টিকি হবে না, মাছ আটকাবে না। এইভাবে কড়াইটা বা প্যানেই করুন, এইভাবে একটু ই করে নেবেন। এভাবে করে নিলে ননস্টিক মতো হয়ে যায়, তাহলে কিছু আটকায় না। কড়াইটা খুব ভালো গরম হতে হবে। কড়াইয়ের খুব তেল গরম হয়ে গেছে, এবার ফ্লেমটা একদম লো করে দিলাম। দিয়ে সেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাছগুলো এবার ছেড়ে দেব। এইভাবে দিয়ে আমি এরকম করে ঢাকা দিয়ে দিই করি যাতে তেল ছিটকে না আসে গায়ে। দিয়ে আবার এইভাবে দেব, আবার এইভাবে দেবো। এই যে দিলাম, এবার ঢাকা চাপা দিয়ে দিলাম, ফ্লেমটা হাই করে দিলাম। দিয়ে এটা এক পিঠ হোক, তারপরে আবার ফিরে আসছি। ফ্লেমটা একেবারে কমিয়ে দিলাম। এবার মাছটা উল্টিয়ে দেব। দিয়ে এবার আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে হাঁসটা আবার মিডিয়াম টু লো করলাম। এবার ভাজাটা হোক, আবারও ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে মাছ ভাজাটা হয়ে গেছে। এবার আমি মাছ মাছটা নামিয়ে দেব। খুব কড়া ভাজার দরকার নেই, এভাবে খুব সাবধান করে মাছগুলো, যারা মাছ ভাজতে ভয় পান তারা এইভাবে ঢেকে ঢেকে করবেন, তাহলে আর তেল ছিটকে আসবে না, আর মাছটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এই যে মাছ তিনটে আমি একটা পরিষ্কার বাসনে রেখে নিলাম। এবার চলে যাব ঝোল রান্নায়। কড়াইয়ের তেলটা কমিয়ে দিয়েছি, এবার এর মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দেব। এই যে ফোড়নগুলো ছিল আমি দিয়ে দিলাম। দিয়ে একটা শুকনো লঙ্কা ছিল সেটা দু টুকরো করে দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম। আর ফ্লেমটা আমার একদম লো করা আছে। এভাবে হয়ে গেলে প্রথমে আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ফ্লেমটা মিডিয়াম টু লো করলাম, করে পেঁয়াজটা একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত, পেঁয়াজ রসুনের আদাও আছে এর মধ্যে, গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লো রাখলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে প্রয়োজন মতো জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, চামচ ধনিয়া গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, কারণ আমি এর মধ্যে হলুদ দেবো না, সামান্য হাফ চামচেরও কম দিয়ে দিলাম। দেব নুন, প্রয়োজন মতো নুন দেব। এবার এটাকে আবারও ভালো করে কষতে হবে। ফিরে এলাম। এবার এর মধ্যে হিটটা একদম লো করে দিতে হবে এই সময়। দিয়ে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ ফ্যাটানো দই। যেহেতু আমার মাছ কম আছে, তিন পিস মাছ আছে, তো সেই আন্দাজে আমি এইটুকু দই দিলাম। ভালো করে ফেটে নিতে হবে, আর দইটা তাজা রাখবেন, তাহলে বেশি টক টক হবে না, ভালো হবে খেতে, টেস্টটা ভালো আসবে। আর পুরনো দই দিলে পরে একটু গন্ধটা একটু ভালো আসে না। হয়ে গেল। এইবার হিট একদম স্লো করে দিয়ে দইয়ের কাঁচা গন্ধটা যাওয়া অবধি খুব ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে। এটাকে খুব ভালো করে দইটাকে মিশিয়ে একটু কষে নিতে হবে। যে এখন দইয়ের বাটি ধোয়া জলটা একটু এইভাবে দেব, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। ফ্লেমটা আমি একটু হাই করেছি।
এবারে একটু হতে দেব। দেখুন অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানটায় আমি দিয়ে দেব সেই কাজু, পোস্ত আর মৌরি বাটাটা। ফ্লেমটা একেবারেই লো। সামান্য বাটিটার মধ্যে একটু জল দিয়ে এভাবে বুলিয়ে নিয়ে আবারও এই মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। এবারে দইটা সব কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে প্রয়োজন মতো জল দেব। ঝোলটা কীরকম রাখবেন, তবে এতে বেশি ঝোল হয় না, সেরকম ঝোল হয় না, এটা মাখা মাখাই হয়। তো জলটা দিলাম, দিয়ে ফ্লেমটা হাই করে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, আঁচটা কমিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটু নেড়ে নিয়ে এবার মাছ তিনটে ছেড়ে দেব। ভাজা মাছগুলো এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দেব। পেটির মাছ দিয়েও হয়, যারা পেটের মাছ খেতে ভালোবাসে পেটের মাছ দিয়েও করা যাবে। এবার আমি এটাকে পাঁচ মিনিট ফুটতে দেব। পাঁচ মিনিট পরে আমি ঘুরে আসছি। ফিরে এলাম, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। চটজলদি হয়ে যায়, সেরকম কিছুই না, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমার রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো রান্নাটা হয়ে গেছে, গ্যাসের নব অফ করে দিলাম, পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দিলাম দই কাতলা। দেখুন কত অপূর্ব সুন্দর একটা রং এসছে, দেখতেও যেমন খেতেও তেমন ভালো। আর আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি, আর একটু ওপর থেকে আমি দিয়ে দেব সামান্য ধনে পাতা ছিটিয়ে, এতে টেস্টটা ভালো আসে। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। ধনে পাতাটা আমার খুব ফেভারিট, তাই আমি সব কিছুতে একটু ধনে পাতা দিই। তো যাই হোক, রেসিপি পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একবার হলেও এরকম আমার পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। রেসিপি পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.